সুবহানাল্লাহ। আরে কপাল লাগে জানাজা পাইতে হইলে নবীর, ঠিক কি না? কি মহব্বতটাই করছে, নবীজি নিজেই জানাজা পড়াইতে চায়। নবীজি বিদায় নিলেন, নবীজি বিদায় নিলেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, তলহার তলহা নিজের আব্বার হাত ধরে বলে, বাবা গো, নবীজি কি বললেন? তলহার আব্বা বড় ডাক দে বলে, বাবারে, নবীজি বলছেন তুমি যদি ইন্তেকাল করো নবীর খবর দিতে নবী নিজেই জানাজা পড়াইবেন। আল্লাহর নবীর এই কথা শোনার পর তলহার আব্বা যখন নবীর কথাটা সন্তানদের জানাইয়া দিল, তলহার তলহা নিজেই বললেন, বাবা গো, আমি তোমার একটা ওসিয়ত করি, মানবা? বলে হ্যাঁ বলো, মানবো। বলে বাবা গো, আমি যদি রাত্রে মারা যাই আমার নবীরে খবর দিবা না, দিনে যদি মারা যায় আমার নবীরে খবর দিবা। কেন এই কথাটা বলল একটু পরে বলবো। হঠাৎ করে রাত্রে বেলায় দুনিয়ার থেকে বিদায় নেয়, রাত্রে বেলায় দুনিয়ার থেকে বিদায় নেয়। মুসলমান গো, নবীরে না জানাইয়া তলহার জানাজা পড়াইয়া কবরের মধ্যে রাখা হয়। একদিন তার পরের দিন আমার নবীর কানের কাছে গিয়া খবর দেয়, নবী গো, আপনার ওই ছোট্ট আশিক যিনি আপনার মহব্বত প্রকাশ করতে গিয়া বাবার গলা কাটতে গেছিল, আপনার ওই ছোট্ট আশিক একদিন হয়ে গেছে, ও ইন্তেকাল করেছে, ওর জানাজা পড়াইয়া কবর রাখছে গো নবী। নবী আমার চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না। এ সাহাবীরা, সাহাবীরা রে, তলহার আব্বার একটু খবর দেস না। তলহার আব্বার খবর দেওয়া হলো। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে এসে হাজির। মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, বারারে, আমি কি বলছিলাম? আমি বলছিলাম তোর সন্তান যদি ইন্তেকাল করে আমি নবীর খবর দিবি, আমি নবী তোর সন্তানের জানাজা পড়াইয়া দিব। বারারে কেন খবর দিলি না? বড় ডাক দে বলে, নবী গো, আমি তো খবর দিতেই চাইছিলাম, কিন্তু নবী গো, আমার সন্তান আপনি নবীর এত বড় পাগল, আপনি চলে আসার পর আমার সন্তান আমার সন্তান আমার হাত ধরে বলে, বাবা গো, নবী কি বলছে? আমি খুলে বললাম, দিনে আমি খুলে বললাম তোমার তুমি যদি মরে যাও নবীজি জানাজা পড়াইবেন, নবীজি তাই বলছেন। নবী গো, আমার সন্তান আমি বাবার হাত ধরে বলছে গো, যদি রাত্রে মারা যায় নবীরে খবর দিও না, দিনে মারা গেলে মারা গেলে আমি নবীরে খবর দিবা, নবীরে খবর দিবা।
আল্লাহর নবী ডাক দিয়ে বলল, বড়ারে, তোর সন্তান এই কথা কেন বলছে? বলে, নবী গো, আমার সন্তানরে আমি জিজ্ঞাসা করলাম, বাবা এই কথা কেন বললি? বলে, বাবা গো, আমার ঘর থেকে নবীজির হুজরাখানা মাঝখানে সাত আট কিলোমিটার রাস্তা। এই সাত আট কিলোমিটার রাস্তার মধ্যে অনেক বেঈমান নাফরমানের ঘর। আর আমি যখন রাত্রে মারা যাব, যদি রাত্রে মারা যায়, আমার নবী খবর পাইয়া যখন আমার জানাজা পড়ানোর জন্য আসবে, আর আসার পথে যদি ওই বেঈমানের দলেরা আমার নবীর কষ্ট দেয়, আঘাত দেয়, আক্রমণ করে বসে, আমি তলহারে কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, তলহারে তোরা জানাজা পড়ানোর জন্য নবী আঘাত পাইছে, কষ্ট পাইছে, আঘাত পাইছে, কষ্ট পাইছে, তাহলে আমি তলহার জবাব আল্লাহর আদালতে নাই। মুসলমান গো, নবী আমার চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না করে। এ বাড়ারে, তোর সন্তানরে কই রাখছ? আমি নবীর একটু নিয়ে চল, তোর সন্তানের কবরটারে দেখতে চাই। এবার হযরতে বড়া আগে আগে, আমার নবী পিছনে পিছনে সন্তান তালহার কবর দেখার জন্য নবীজি রওনা হয়ে গেলেন। কবরের পাশে গিয়া মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুটা হাত মাওলার দরবারে বাড়াইয়া আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ গো, আমার আশিক আশিকরে দেখতে চাই, আল্লাহ তুমি আমার আশিকরে দেখাইয়া দাও, আমার আশিক তালহা কোন অবস্থায় আছে। রহমাতুল্লিল আলামিন নবী দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা নবীরে দেখাইয়া দিলেন। হযরতে তালহা, ছোট্ট বাচ্চা তালহা জান্নাতের মধ্যে দৌড়াদৌড়ি করে। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী মুস্কি হাসি দিলেন। বড় বাবা ডাক দে বলে, নবী গো, একটু আগে চোখের পানি ছেড়ে দিয়া কান্না করলেন গো নবী, এখন কেন মুস্কি হাসি দেন গো নবী? বড়ারে, আমি একটু আগে চিন্তায় আছিলাম, না জানি আমার আশিকের অবস্থা কি, এখন আর আমি কোনো চিন্তাই নাই, এখন আর আমার কোনো চিন্তা নাই। আমি আল্লাহর কাছে দোয়া করার পর আল্লাহ আমারে দেখাইয়া দিয়েছে তোমার সন্তান তালহা জান্নাতের মধ্যে দৌড়াদৌড়ি করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই, যুবক ভাই, নবীজির মহব্বত ভালোবাসা অন্তর নিবা, মাথার তালুক থেকে পায়ের তালু পর্যন্ত নবীর সুন্নত দিয়া সাজাইবা। কোন কোন আল্লাহর বান্দা আছো, দুটা হাত তুলে একটু আল্লাহরে দেখায়া দাও, সুন্নত দিয়া সাজাইবা। নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলে আল্লাহুম্মা আমিন। আর জোরে বলে আল্লাহুম্মা।
আমিন। আমার বাবাজিরা, তিন নম্বর কোন জায়গা থেকে কামাই করছো, লাম্বার করবো না, কোন জায়গা থেকে রোজগার করছো, কোন জায়গা থেকে কামাই করছো, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। চার নম্বর কোন জায়গায় খরচ করছো। এই যে জানুয়ারি আছে না নাই, অসংখ্য মা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তসবি টানে, আছে না নাই? তসবি টানে সন্তানের মা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু সন্তানগুলো ডিজে ভাড়া কইরে এই জানুয়ারির মধ্যে হাজার হাজার টাকা নষ্ট করে, আছে না নাই? আছে না নাই রে বাবা? মুসলমান গো, এই সন্তানের কারণে আল্লাহর দরবারে আপনার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। মুসলমান, আপনি যতই নামাজ পড়েন না কেন, যতই নামাজ পড়েন না কেন, তসবি টানেন না কেন, সন্তান যদি দিন মানে না, দিন মানে না, দিন মানে না, আল্লাহর দরবারে আপনি জবাব দিতে পারবেন না, জবাব দিতে পারবেন না। নূহ আলাইহিস সালামের সন্তান কেনান দিন মানে নাই, আর পাওয়ার দেখাইছে আমারে কে মারতে পারবো। আল্লাহ বলেন, আমি যারে রাখতে চাই সে থাকতে পারে, যারে রাখতে চাই না সে থাকতে পারে না। নূহ আলাইহিস সালামের সন্তান কেনান পাহাড়।